আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের দুই সতীনের স্বপ্নপূরণ হলো। দীর্ঘ 7 মাস অপেক্ষা করার পর আমরা কিন্তু ইউটিউবের প্রথম পেমেন্টটা হাতে পেয়ে গেছি। তো কত টাকা পেলাম, কিভাবে পেলাম, সেই সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। তার আগে শেয়ার করি আমাদের কতটা কষ্ট হয়েছে টাকাটা হাতে পেতে। প্রথমেই গেছিলাম আমরা আমাদের এলাকার ভূতে, গিয়ে দেখি যে সেটা তো বন্ধ, আপনারা দেখতেই পাইতেছেন। মেসেজ আসছিল রাত 9টার দিকে, আপনাদেরকে একটা শর্টসে দেখাইছি যে বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ছিল। ঝড় বৃষ্টি কমার পর বের হইতে হইতে 11টার মতো বেজে যায়। যেহেতু এটিএম বুথ সারা রাতই খোলা থাকে, এই জন্য সাহস করে এত রাতও বের হয়ে গিয়েছিলাম টাকাটা তোলার জন্য, কারণ আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, এটা আমাদের জীবনের প্রথম ইনকাম। আর আপনাদেরকে যে বললাম আমাদের এলাকার ভূতে গেছিলাম ফার্স্টে, সেখানে যেত 60 থেকে 70 টাকা ভাড়া দেওয়া লাগে, আর বৃষ্টি বাদল যদি হয় তখন অনায়াসে 100 টাকা নিয়ে যায় রিক্সাওয়ালারা। তো এত টাকা ভাড়া দিয়ে এত রাতে গেছি, গিয়ে দেখি যে ভূত বন্ধ। কেমন লাগছে বলেন তো? তো ভাগ্য একদিক দিয়ে ভালো যে আমাদের অ্যাকাউন্ট ছিল ডাচ বাংলা ব্যাংকে, আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশে সবচেয়ে বেশি এটিএম বুথ আছে ডাচ বাংলা ব্যাংকের। তো দেরি না করে আমরা ওই পারে চলে যাই, ওই পারে গিয়ে একটা মাত্র বুথ খোলা পাই, সেখান থেকে আলহামদুলিল্লাহ অবশেষে টাকাটা তুলতে পারি, হাতে নিতে পারি। আর এই যে মাত্র দেখতে পেলেন কি পরিমাণে ভিড়, কিন্তু যাওয়ার সময় কিন্তু এত ভিড় ছিল না। আর এটাই ছিল সবচেয়ে বড় আতঙ্ক, আমাদের হাজব্যান্ড শ্বশুর সবাই ভয় পাচ্ছিল, কারণ এই ঘাটে এমন কোনো মানুষ নাই যে কোনো কিছু চুরি যায় নাই। এমনকি গত বছর আমাদের হাজব্যান্ডের অনেক দামি একটা ফোনও চুরি হয়ে গেছিলো, এই জন্য তারা ভয়ে ছিল। আর এই যে সিনজিতে দেখতে পাচ্ছেন কিভাবে ভিডিও ক্লিপটা নেওয়া, এই ক্লিপটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে একজন হচ্ছে পুরা সিনজিটা রিজার্ভ নিছিল, আর বৃষ্টি যেহেতু পড়তেছিল আবার রাস্তা অনেক ভাঙ্গাচোরা, যেটা আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন, এই কারণে কেউই আসার সাহস করতেছিল না, যত টাকাই দেওয়া হোক না তাদেরকে। পরে এই রিজার্ভ সিএনজিতে উঠছিল সামনে, মানে আমাদের হাজব্যান্ড শ্বশুর দুইজনই তো একটু মোটু মোটু, সিএনজিওয়ালা না বসতে পারতেছিল না। আমার কথাটা শুনে পরে এত হাসি লাগছে। আর এই যে টাকাটা এনেই আমার সতীনের হাতে দিয়ে দিছে, মানে বড় সতীনের হাতে। কি করব, আমারই দোষ, আমি তো ঘুমিয়েছিলাম রুমে তখন। আসলে আমার মোটু সতীন আমার জামাই আসার সাথে সাথে টাকার গন্ধ আর খাবারের গন্ধ পেয়ে হুড়হুড় করে চলে গেছে। আমার তো আবার এসবে কোনো লোভ নাই, তাই আমি এইসব ভেদ করেই ঘুমিয়েছিলাম। আচ্ছা, খাবারের গন্ধের কথা বলে আমার একটা জিনিস মনে পড়ছে। আগেরবার আমাদের হাজব্যান্ড হাজির বিরিয়ানি আনছিল। আমার মনে হয় এই নারায়ণগঞ্জের মধ্যে এই হাজির বিরিয়ানিটা একদম বেস্ট, এত মজা। কিন্তু আজকে আর সেটা হলো না, কারণ দোকান বন্ধ ছিল, তাই আর বিরিয়ানি আনতে পারে নাই। ফার্স্ট ইনকামের সেলিব্রেশনও করা হলো না হাজির বিরিয়ানি দিয়ে। আর এই যে দেখেন পরের দিন বাচ্চারা কত বেশি এক্সাইটেড ছিল, বিনান খাবে বিনান খাবে। ওদের এই বিনান শুনে শুনে এখন আমার বিরিয়ানি বলতে আমি একটু আগে আটকে গেছিলাম, আমিও বিনান বলে ফেলতেছিলাম। আর আপনারা আমাকে অনেক মিস করতেছেন তাই না? সারা ভিডিও জুড়ে আমাকে কোথাও দেখেন নাই, সমস্যা নেই, একটু পরে রান্নাবান্নার সিন আসবে, সেখানে আপনারা আমাকে দেখতে পারবেন। যেহেতু রান্নাবান্নাটা আমিই করি, পুরো ব্লগ জুড়েই দেখবেন, সমস্যা নেই। এবার আপনাদের সাথে আমাদের ইউটিউবের দীর্ঘ 7 মাসের জার্নিটা একটু শেয়ার করি। যেহেতু আমরা গৃহিণী, আমাদের মূল কাজ হচ্ছে বাচ্চাদের সামলানো, ঘর সামলানো, আবার আমরা ফ্যামিলি মেম্বারও অনেক বেশি, 7 জন ফ্যামিলি মেম্বার আমরা, তো বুঝতেই পারতেছেন সারাদিনে ঘরে অনেক কাজ থাকে, তার উপর আমাদের বাচ্চাদেরকে যে রাখবে এমন কেউ নাই। আমরা গিয়ে দুইটা ভিডিও করে আসবো। একদিকে ভালোই হয়েছে যে কেউ নাই, আমরা dui sotin বাচ্চাদেরকে কারোর কাছে দিয়ে শান্তিতে থাকতে পারি না, মনের মধ্যে একটা খুঁতখুত কাজ করে। এমনকি দাদা দাদুর কাছে যখন থাকে তখন আমরা দুই মায়ের একজন গিয়ে বসে থাকি, কখন না কি করে ফেলে। আমাদের মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে বাচ্চাদেরকে কারোর কাছে দিয়ে শান্তিতে থাকতে পারেন না। আর আজকে আমি কারো নাম বলতেছি না, কারণ দেখা যায় যে এক দুইজন আপুর নাম নিলে বাকি আপুরা কষ্ট পান, তাই আজকে আর কাউকে কষ্ট দিতে চাইতেছি না, যেহেতু খুশির দিন। মোট কথা হচ্ছে আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, কমেন্ট করেন, তাদের সবার প্রতি আমাদের অসংখ্য ভালোবাসা। আর এই যে এখানে বিরিয়ানি রান্নাটা দেখে আমার একটা কথা মনে হয়েছে, একজন আপু আমাকে অপমান করতে গিয়ে বলছে যে আগে আপনি ইউটিউবে অনেক অনেক রান্নার ভিডিও আছে, সেগুলো দেখে শিখে তারপরে রান্না করতে আসেন, এগুলা কি রান্না করেন? আচ্ছা বলেন, আমি ডেইলি এইসব বিরিয়ানি, পোলাও, রোস্ট এসব আইটেম আমার রান্না করতে হয় আপনাদের ভাইয়ের জন্য, তারপরে আমাদের জন্য আলাদা মাছ, মানে মাছের তরকারি, সবজি, বাচ্চাদের জন্য আলাদা করে রান্না করতে হয়। ডেলি যদি আপনার 3বার রান্না করতে হয় তাহলে কি আপনার মন চাইবে এত কিছু করতে? আর এমনিতেই দেখেন তো আমার রান্নাটা কি খারাপ লাগতেছে অনেক। এটার উপর দিয়ে যদি আমি একটু সালাদ দিয়ে দিই, তারপর ডিম দিয়ে দিই, দেখতে কি খারাপ লাগবে? এমনিতে কি খারাপ লাগতেছে? আপনারা যারা রেগুলার আমাদের ব্লগ দেখেন তারা সবাই কিন্তু আপু, আপনারাই বলেন তো রেগুলার রান্না হিসেবে আমার রান্নাগুলো কি খুব খারাপ হয়? হয়তোবা প্রথম দিকে আমার রান্নাগুলো একটু হজরবল বা কালারটা অন্যরকম লাগতে পারে, কিন্তু শেষে একদম ঠিক হয়ে যায়, পারফেক্ট হয়ে যায়। আপনারা একটু পরে যখন ফাইনাল ফিনিশিংটা দেখবেন না তখনই বুঝতে পারবেন। তো আপনাদেরকে আর অপেক্ষা না করে এবার বলেই দিই, আমরা dui sotin YouTube থেকে প্রথম পেমেন্ট কত টাকা পেলাম, 17,300 টাকা। টাকার অ্যামাউন্টটা আরও বেশি করা যেত, আমাদের কিছু ভুলের কারণেই কম হয়েছে, তাও যা পাইছি আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে বলি আমাদের পেমেন্ট এত কম হওয়ার কারণটা কি। আমাদের চ্যানেল থেকে অনেক ভিডিও ডিলিট করছি, কারণ সেই ভিডিওগুলো আমাদের মন মতো হচ্ছিল না, এই কারণে। এমনকি আমাদের প্রথম যে ব্লগটা ছিল সেটাতে 20,000 ভিউ ছিল, ডিলিট করে দিছি। আমরা দুইজন কিভাবে সতীন হয়েছি সে গল্প শেয়ার করছিলাম, সেটাতে 15,000 ভিউজ ছিল, এখানেই দেখেন 35,000 ভিউজ। এমন আরও মানে 150-200-র মতো ভিডিও আমরা ডিলিট করে দিছি। চ্যানেল যে এখনও পর্যন্ত টিকে আছে এটাই অনেক বেশি। মানে আমাদের কাছে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর মনে হইতেছে কি জানেন, চ্যানেলের এমন গ্রোথ দেখে যে আমরা একটা নতুন চ্যানেল চালাইতেছি, তো ওইটাকে আস্তে আস্তে করে গড়ে তুলতে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।